লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দিন আমাদের নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটি কোনো ইউটিউব রিলেটেড হতে যাচ্ছে না, আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি আর্নিং রিলেটেড একটি ভিডিও। তো আজকের ভিডিওটি হচ্ছে যে একটি ইন্টারন্যাশনাল আর্নিং সাইট, অর্থাৎ একটি অ্যাপ, অ্যাপের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা। তো কীভাবে সেটি করবেন সেটি দেখাবো। বন্ধুরা, আগে বলে দিচ্ছি এই অ্যাপ্লিকেশনটি কোনো ফেক অ্যাপ্লিকেশন না। আপনারা যারা ইউটিউবে ঘাটাঘাটি করে থাকেন, অনেক কাজ করে থাকেন কিন্তু কোনো টাকা পয়সা পান না, শুধু সময় নষ্ট হচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি বানিয়েছি। তো আজকের ভিডিওটি কোনো সময় নষ্ট করতে চাচ্ছি না, জাস্ট রিয়েল একটি আর্নিং অ্যাপ্লিকেশন আপনাদের মাঝে মাঝে শেয়ার করতে যাচ্ছি। যে অ্যাপ্লিকেশনটিতে আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি সোজা সোজা অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সব কিছু ডিটেলস নিয়ে আমি আজকে হাজির হয়েছি, তো আমার সাথে থাকবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি অ্যাপটিতে চলে যাব, অ্যাপটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। এই যে এটি হচ্ছে সেই অ্যাপটি। অ্যাপটিতে কীভাবে লগ ইন করতে হয় সেটা আমি সবার শেষে দেখিয়ে দিব এবং আগে দেখিয়ে দেবো এখানে আর্নিংটা কেমন। তো অ্যাপটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর এখানে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, থ্রি ডট লাইনে জাস্ট ক্লিক করবেন। আমি ক্লিক করব, ক্লিক করে আমি হোমে চলে যাব। হোমে চলে গেলে আমার মাঝে যে আর্নিং ওয়েগুলো সেগুলো সব এখানে শো করবে। দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে আর্নিংটা অনেক ইজিলি, অন্যান্য অ্যাপ থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই অ্যাপে আর্নিং ওয়েগুলো অত্যন্ত ইজি, আপনারা খুব সহজে এখানে কাজ করতে পারবেন এবং বিশ হাজার পয়েন্ট হলে আপনি এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। তো এখানে দেখতে পার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার প্রায় চব্বিশ হাজারের মতো আর্নিং পয়েন্ট আছে। তো এখানে এখানে এই পয়েন্টগুলো জমা করতে আমার জাস্ট পাঁচ মিনিট সময় লেগেছে। বন্ধুরা, আপনার আপনার আপনাদের এর থেকে কম সময় লাগতে পারে। প্রথমে আমি ক্যাপ ক্যাপচা ক্যাপচা এখানে আসবে, এখানে ক্যাপচাতে জাস্ট ক্লিক করবো এবং বন্ধুরা এখানে আসলে একটু অ্যাড আসবে, অ্যাডটা আপনারা কেটে দেবেন বন্ধুরা। তারপরে এখান থেকে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা বসিয়ে দিবেন। আমি জাস্ট আপনাদের বসে বন্ধুরা আমি ক্যাপচাটা বসানোর পর এখানে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশনে জাস্ট ক্লিক করব। তো এখানে কোনো অ্যাপ আসবে না, এখানে সাকসেসফুল দেখাবে। অ্যাপ না আসার কারণে এখানে আমার সময়টা অনেক অনেকখানি বেঁচে যাবে। তো এখানে এখানে সাথে সাথে আমার একশো পয়েন্ট এখানে যোগ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যদি একশো পয়েন্ট করে আসে তাহলে একশোটা পূরণ করতে আপনার বেশ কোনো সময় লাগবে না, আমার জাস্ট পাঁচ মিনিট লেগেছে। বন্ধুরা এর নিচে আরও আরও অনেক সহজ ওয়ে আছে, এখানে গুণ করে আপনি নিতে পারবেন পয়েন্ট, এখানে আপনি যোগ করে নিতে পারবেন। তো এখানে এগুলো নব্বই করে এবং ক্যাপচাটা জাস্ট একশো করে। তো আমি ক্যাপচাটা দেখালাম, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা প্রায় লম্বা হয়ে যাবে। এখানে এবং এখান থেকে আপনারা ডেলি বোনাসও পারবেন পাবেন তিনশো করে, তিনশো তিনশো পয়েন্ট করে। তো এখান থেকেও আপনারা ডেইলি বোনাস নিতে পারবেন। তো এখন আপনারা আপনাদের দেখাবো যে কীভাবে টাকাটা উত্তোলন করবেন। তো এখানে থ্রি ডট মেনুতে আবার ক্লিক করবেন।
থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে রিদেম লেখা আছে, রিদেমে জাস্ট ক্লিক করবেন। আমি রিদেমে ক্লিক করবো। রিদেমে ক্লিক করার সাথে সাথে একটু অ্যাড আসবে, অ্যাডটা একটু আপনি কেটে বন্ধুরা তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখান থেকে আপনারা জাস্ট উইথড্র করবেন। উইথড্র অপশনে ক্লিক করবেন, উইথড্র অপশনে ক্লিক করে আপনি বিটকয়েনে আপনার পয়েন্টগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা এখানে একটু এখানে দেখাচ্ছে যে আমার আজকে কত মার্চ, আজকে আটই মার্চ, আপনি এগারো মার্চ এখান থেকে এই পয়েন্টগুলো সব উত্তোলন করতে পারবেন। তো বন্ধুরা দেখছেন হাতে আর তিন চার দিন সময় আছে, আপনারা তাড়াতাড়ি ভিডিওটি দেখার পর এখান থেকে এখানে কাজ করতে শুরু কাজ করতে শুরু করেন, কারণ এগারো মার্চ এখান থেকে এখান থেকে ই করে দিবে, আমাদের আমাদের এগুলো আমাদের টাকাগুলো আমাদের পেমেন্ট করে দেবে। তো এখান থেকে আপনারা জাস্ট এখনই কাজ করতে শুরু করে দেন। এবং যদি অ্যাপে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখানে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখানে তাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম, তারপরে তাদের আইডি হেল্পলাইন এবং অ্যাবাউটে তাদের জিমেল নাম্বার জিমেলটা দেওয়া আছে, সেখান থেকে আপনার আপনারা তাদের অ্যাপ মানে পেমেন্ট রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকলে সেখান থেকে আপনারা তাদেরকে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা এখন দেখাবো আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে আপনি সেটিং অপশনে ক্লিক করবেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি অ্যাপটি ইনস্টল করেন তাহলে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো অ্যাপটি ইনস্টল করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, সেখান থেকে আপনারা জাস্ট গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করলে আপনাদের যত জিমেল আছে সেখান থেকে জাস্ট জিমেলে একটা ক্লিক করবেন, আপনারা অ্যাকাউন্ট খুলে যাবে। তো অ্যাকাউন্ট খোলার পর আপনি এরকম কাজ করতে শুরু করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি আপনাদের একটু পরিমাণ হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিতে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং এরকম এরকম লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।